হ্যালো বন্ধুরা, টু মিনিট সিরিজে সবাইকে welcome করছি। চলো ঝটপট আমাদের কিছু কোশ্চেন আমরা দেখে নিই। দেখো, প্রথম কোশ্চেনটা বলেছে বিদ্যালয়ের যে উপাদান শিশুর সামাজিকীকরণে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ তা হলো, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, বিভেদহীনতা। বাকিগুলো হলো না কেন? দেখো, প্রথম কথা বলেছে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ, তার মানে সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা বলতে হবে। শৃঙ্খলাবোধ, নিয়মানুবর্তিতা, এগুলো হচ্ছে যারা হোম স্কুল করে তারাও শিখতে পারে, বাড়ি থেকেও শিখতে পারে। সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে বিভেদহীনতা, তার মানে কি ইনক্লুসিভ Education আমরা পড়েছি না, সবাইকে নিয়ে চলা। এই যে স্কুলে আমরা ইউনিফর্ম পরি, গরিব বড়লোক জাতি ধর্ম বর্ণ সবার এক ড্রেস, সবাই মিলে একই মিড ডে মিল খায়, এটাই দেখাচ্ছে যে সমাজে সবাই এক, সবারই কন্ট্রিবিউশন আছে। পরেরটা দেখো, প্রতিভাবান বাচ্চার মধ্যে কোন বৈশিষ্ট্য দেখা যায়? এটা সবাই পারবে আশা করি। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, উচ্চ বুদ্ধি, প্রখর স্মৃতিশক্তি, নতুন জিনিস শেখার আগ্রহ, সবগুলোই দেখা যায়। পরেরটা দেখো বলেছে শিশুর বিকাশ কতদিন পর্যন্ত চলে? শৈশবকাল, বাল্যকাল, কৈশোরকাল না আমৃত্যু পর্যন্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, আমৃত্যু। মানে যতদিন মানুষ বেঁচে থাকে ততদিন তার বিকাশ চলতেই থাকে। অপরদিকে বৃদ্ধি কিন্তু সীমিত, বৃদ্ধির একটা বয়স পর্যন্তই হয়, তারপরে হয় না। নেক্সট বলেছে শিশুদের মধ্যে আড়ষ্ট ভাব বা মানসিক প্রতিবন্ধকতা আসলে কি? মানসিক ব্যাধি না জন্মগত বৈশিষ্ট্য, জানার সুযোগ নাকি আপেক্ষিক অবস্থান? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, আপেক্ষিক অবস্থান। মানসিক ব্যাধি, দেখো এটা কোনো রোগ নয়, আড়ষ্ট যদি হয়ে আছে এটা কিন্তু কোনো রোগ নয়, এটা একটা সিমটম। আর জন্মগত বৈশিষ্ট্যও নয়, কারণ কি কোনো বাচ্চা দেখবে বাড়িতে খুব অ্যাক্টিভ, কিন্তু হয়তো পাঁচটা লোকের সামনে সে নিজেকে গুটিয়ে রাখে, তাই এটা জন্মগত বৈশিষ্ট্য নয়, জানার সুযোগ তো একদমই নয়। আর আপেক্ষিক অবস্থান, আপেক্ষিক মানে একটা তুলনার ব্যাপার চলে আসছে। হয়তো স্কুলের কোনো টিচারকে সে খুব ভয় পাচ্ছে, তাই জন্য হয়তো নিজেকে গুটিয়ে রাখছে, অথবা সে যে ফ্রেন্ড সার্কেলে আছে সেই ফ্রেন্ড সার্কেলে সে হয়তো সব থেকে কম মার্কস পেয়েছে, তাই জন্য সে হীনমন্যতায় ভুগছে। তাই জন্য তার অবস্থানটাই মেন, আপেক্ষিক একটা অবস্থান, সেটাই হচ্ছে তার প্রতিবন্ধকতার মেন। নেক্সট দেখো বলেছে শিশুর বিকাশে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, শ্রেষ্ঠত্ব। কারণ কি শিশুর বিকাশে উপজাতি, সংস্কৃতি, পরিবেশ, সে কোন পরিবেশে মানুষ হচ্ছে, কোন সংস্কৃতি তাকে ঘিরে আছে, সেগুলো সবই ম্যাটার করে। কিন্তু শ্রেষ্ঠত্ব, আগের কোশ্চেনে যেমন আমরা দেখলাম এটা একটা আপেক্ষিক ব্যাপার, মানে কার থেকে শ্রেষ্ঠ, এটা কিন্তু সে যেখানে আছে তার ওপর নির্ভর করছে। সে হয়তো বাড়িতে একরকম, সে হয়তো তার মামার বাড়িতে একরকম, সে স্কুলে একরকম, তাই জন্য এটাই হয়ে যাবে সঠিক উত্তর। পরের কোশ্চেন দেখে নাও, বয়ঃসন্ধিকালকে শিশুর ঝড়ঝঞ্ঝার কাল বলেছেন কোন বিজ্ঞানী? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, স্ট্যানলি হল। বয়ঃসন্ধিকাল মানে হচ্ছে যে টিনেজার, যে থার্টিন থেকে নাইনটিন যে বয়সটা সেইটা। আর আমাদের লাস্ট কোশ্চেন হচ্ছে বয়সন্ধিকালের বৈশিষ্ট্য কী? বিবাদগ্রস্ততা, বিপদমুখিতা, সংবেদনশীল নাকি সবগুলো? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, সবগুলো। বিবাদগ্রস্ততা মানে হচ্ছে তারা কনফ্লিক্টে জড়িয়ে পড়ে, মা বাবার সাথে ঝগড়া হয়ে যায়। বিপদমুখিতা মানে হচ্ছে রিস্ক টেকিং বিহেভিয়ার খুব বেশি হয়, কারণ তখন অনেক বেশি সাহস, উদ্যম এগুলো আসে। আর সংবেদনশীল মানে হচ্ছে সেন্সিটিভ, হরমোনাল চেঞ্জ তখন ব্যাপক লেভেলের হয়, তাই জন্য খুব সেন্সিটিভ হয়, ছোটোখাটো বিষয়ে তারা হয় মাথা গরম করে, নইলে ভেঙে পড়ে। তাই এটাই হয়ে যাবে সঠিক উত্তর। টু মিনিটে বললাম, কিন্তু টু মিনিটের জায়গায় তিন মিনিট পেরিয়ে গেল। যাই হোক, ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিও। এভাবেই আমরা ছোটো ছোটোভাবে রিভিশন করতে থাকবো।